Bhoot FM, the night show. বিশ্বাস করা কিংবা না করা, এটা আপনার ব্যক্তিগত বিষয়।
আসসালামু আলাইকুম, আমি Jannatun Nayem. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক ভৌতিক জঙ্গলের রহস্যময়ী কাহিনী নিয়ে। আপনারা কি প্রস্তুত? কারণ এই গল্পটা শোনার পর হয়তো অন্ধকার ঘরে একা থাকতে আর মন চাইবে না। চলেন তাহলে শুরু করা যাক আমাদের আজকের এই গল্পটি। কারণ এই গল্পটি আমি আমার এক ফ্রেন্ডের কাছে শুনেছিলাম। সে আমাকে যেভাবে উপস্থাপন করেছিল আমিও আপনাদের সেভাবেই উপস্থাপন করছি। তো শুরু করা যাক আজকের গল্প। আমি জানি না কেন সেদিন রাতে আমি ওই জঙ্গলের ভেতর ঢুকে পড়েছিলাম। গ্রামের লোকেরা সবাই বলে ওটা অভিশপ্ত জঙ্গল, সূর্য ডুবে গেলে সেখানে কেউ যায় না। কিন্তু আমি বিশ্বাস করতাম না এসব কুসংস্কার। পথটা প্রথমে একেবারেই সাধারণ লাগছিল, ঝিঝি পোকার ডাক, বাতাসের শোঁ শোঁ শব্দ। কিন্তু একটু ভেতরে যেতেই মনে হলো চারপাশের অন্ধকার যেন অস্বাভাবিকভাবে ঘন হয়ে উঠছে। বাতাসে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ, মৃতদেহের মতো। আমি হাঁটতে হাঁটতে দেখলাম শুকনো গাছের ফাঁক দিয়ে একটা পুরনো কাঠের কুঁড়ে ঘর। দরজাটা আধ খোলা, ভিতরে এক ধরনের হালকা আলো। মনে হলো যেন কেউ আগুন জ্বালিয়ে বসে আছে। সাহস করে ভিতরে ঢুকলাম। ঘরে ঢুকেই বুক কেঁপে উঠল। এক কোণে একটা কাঠের দোলনা চেয়ার নিজে নিজেই দুলছে, অথচ ঘরে কেউ নেই। দেয়ালে ঝোলানো পুরনো ছবিগুলোতে মুখগুলো অস্পষ্ট, কিন্তু যতক্ষণ তাকাই মনে হচ্ছিল ছবির চোখগুলো আমার দিকে চেয়ে আছে। আমি দ্রুত বেরিয়ে আসতে চাইছিলাম। হঠাৎ পিছন থেকে একটা চাপা কণ্ঠস্বর,
এত রাতে এখানে কেন এসেছো?
আমি ঘুরে তাকালাম, কেউ নেই, শুধু বাতাসের হালকা ঝাপটা। বুক ধুকপুক করতে করতেই বাইরে বেরোলাম। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, যে পথটা এসেছিলাম সেই পথটা আর নেই। চারপাশে শুধু গাছ, কুয়াশা আর শ্বাসরুদ্ধ করা নীরবতা। মনে হচ্ছিল পুরো জঙ্গলটা বদলে গেছে।
হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি একটা সাদা শাড়ি পরা মহিলা গাছের পাশে দাঁড়িয়ে আছে। মুখটা ঢেকে রাখা, চুল এলোমেলো। আমি ভয়ে জমে গিয়েছিলাম। তিনি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগলেন। তার পা মাটিতে ছোঁয়াও লাগছে না। আমি চিৎকার করে দৌড় দিলাম। কানে শুধু শোনা যাচ্ছিল আমার নিজের নিঃশ্বাস আর পিছন থেকে ভেসে আসা কান্নার শব্দ। দৌড়াতে দৌড়াতে হঠাৎ একটা গাছের শেকড়ে পা আটকে আমি পড়ে গেলাম। উঠে তাকাতেই দেখি মহিলা ঠিক আমার সামনে দাঁড়িয়ে আছে। মুখটা ধীরে ধীরে তুলে ধরল এবং আমি দেখলাম তার চোখ নেই, শুধু ফাঁকা অন্ধকার গর্ত। সে হঠাৎ ঝাঁপিয়ে পড়ল আমার দিকে। আমি তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে যাই। চোখ খুললে দেখি আমি আবার গ্রামের রাস্তার ধারে। ভোর হয়ে গেছে। লোকজন আমাকে ঘিরে রেখেছে। সবাই বলছে আমি নাকি সারা রাত জঙ্গলের ভেতরে হারিয়ে গিয়েছিলাম। কিন্তু আমি জানি ওই জঙ্গলে আমি একা ছিলাম না। এখনো রাতে ঘুমোতে গেলেই সেই ফাঁকা চোখ দুটো আমার দিকে তাকিয়ে থাকে। তো আজকের গল্প আমাদের এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।